সবার মুখে মোটামুটি স্পট আছে। তো এখান থেকে একটা ছবি নেই যেটা মোটামুটি একটু সাইজ বড় হবে, ক্লিয়ার হবে। ওকে, তো দেখেন এখন আমরা কাজের সুবিধার্থে কন্ট্রোল জে দিয়ে এটা একটা ডুপ্লিকেট করব, তারপর নিচেরটা বন্ধ করে দিব। এখন এখন যে টুলটা শিখবো এটা আমরা অলরেডি পারি, অবজেক্ট সিলেকশন টুল, ঠিক আছে? মূলত এই যে যে এগুলা এগুলো স্পট, এগুলো তো একটা অবজেক্টই, তো অবজেক্ট রিমুভাল, তো এই অবজেক্টগুলো আমরা রিমুভ করতে চাই, ঠিক আছে? তো এই অবজেক্টগুলো যদি রিমুভ করতে হয় তাহলে বলুন তো কোন কোন টুল ইউজ করবো আমরা? বলেন কোনটা কোনটা ইউজ করবো? কুইক বলেন।
জি, অবজেক্ট সিলেকশন টুল, এরপর হচ্ছে quick selection.
Object selection object selection, lasso tool.
আচ্ছা, এগুলো এগুলো ইউজ করে কি করবো আমি?
জি, স্পট রিমুভ করবেন।
স্পট রিমুভ কি অবজেক্ট সিলেকশন বা কুইক সিলেকশন টুল দিয়ে করব? আপনি অবজেক্ট রিমুভাল করতাম কি দিয়ে? অবজেক্ট রিমুভ করছেন কি দিয়ে? এই দুইটা ক্লাস আগেরই কাজ, কোন টুল দিয়ে করছেন?
জি, জি, পেন টুল ইউজ করছে আর অবজেক্ট সিলেকশন ইউজ করছে, ইউজ করেছে আর কি।
ভালো মতো প্রশ্ন বুঝেন আগে। আমি বলছি অবজেক্ট রিমুভ করা, অবজেক্ট রিমুভাল, ব্যাকগ্রাউন্ড রিমুভ না, অবজেক্ট রিমুভাল। অবজেক্ট রিমুভাল করছে কি দিয়ে? সিলেকশনের পরে কি করছি আমরা অবজেক্ট রিমুভাল করার জন্য? হিলিং ব্রাশ টুল, তারপরে brush tool, healing brush tool, spot healing brush, patch, এখান থেকে হচ্ছে ক্লোন স্ট্যাম্প, এগুলো ইউজ করে নি আমরা করছি।
জি।
করছি।
আচ্ছা, এগুলো টুল ইউজ করে অবজেক্ট কি হয়?
রিমুভ হয়।
অবজেক্ট কি হয় এগুলো ইউজ করলে? রিমুভ হয়। তাহলে আমি যদি এটা রিমুভ করতে চাই, রিমুভ হবে? এটা একটা স্পট, স্পট কি রিমুভ হবে?
জি না।
কেন হবে না? আমি এটা স্পট বলতেছি দেখে হবে না, এটা কি কোনো অবজেক্ট না? সেটা বলেন।
জি, অবজেক্ট।
এই টুল কাজ করে কিভাবে? এই টুল কাজ করে যেখানে ক্লিক করবেন ওই জায়গাটা ডিলিট করবে এবং আশেপাশে থেকে অবজেক্ট নিয়ে বা যে কোনো কিছু নিয়ে এই জায়গাটা ফিল আপ করবে। তো তাহলে এখানে কেন হবে না? নামের নামের পরিবর্তনের জন্য তো কিছু আসা যায় না, তাই না? এটা একটা অবজেক্ট, এবার এটা আমি স্পট বলি, আমি তিল বলি, যা মন চাই বলি, এটা কাটা দাগ বলি, যা মন চাই হোক। মেন জিনিস কি? মেন জিনিস হচ্ছে যেখানে আপনি ক্লিক করবেন ওই জায়গাটা ডিলিট হয়ে যাবে এবং আশেপাশে থেকে কালার এনে এই জায়গাটা ফিল আপ করা হবে। তো গেছে এটা?
জি।
কিন্তু এখানে একটা জিনিস রয়ে গেছে, দেখেন এই দিকে তাকায় দেখেন, এই জায়গাটা ইজিলি বোঝা যায় না, যেখানে কিছু একটা করছি। দেখেন বিফোর আফটার, এখানে কি সুন্দর মিলে আছে, এখানে কি মিলে আছে?
জি।
মিলে নাই।
জি না।
আচ্ছা, তাহলে এই উপরে দেখেন, উপরে হচ্ছে আমার হার্ডনেস একশো, হার্ডনেসটা জিরো করব। এখন আরেকবার ক্লিক করি, একবার ক্লিক এখন কাজ হয় নাই, একটু ক্লিক করে একটু মাউসটা মুভ করলাম, কাজ হয়েছে কিন্তু এই জায়গায় তাও ভালো না, এভাবে ক্লিক করে টান দিলাম, নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আবার এখানে ক্লিক করলাম বা ক্লিক করে আরেকটু টানলাম, এখন নষ্ট হয়ে যায়। তো কন্ট্রোল জেড দেই, আমি এটাকে একটু ছোট করে এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এভাবে বেশ কয়েকটা ক্লিক করলাম। তো দেখলাম যে না, অহামরি অতটা ভালো হয় না, এখানে ওই যে একটা ঝামেলা থেকে যাচ্ছে। একটু এই টুলের একটা লিমিটেশন ধরতে পারেন। তাহলে আমি পরবর্তী টুলে যাই, হিলিং ব্রাশ টুল। এটা কাজ কি? এটা কাজ একটা স্যাম্পল নেওয়া। যেমন এই জায়গাটার সাথে এই জায়গাটা ভালো মিলে, আবার এই জায়গা এই জায়গার সাথে এদিক ভালো মিলে। তো আমি কি করলাম, অল্টার ধরে অল্টার ধরে এই যে এখানে একটা কোথাও ক্লিক করলাম, তারপর অল্টার ছেড়ে দিয়ে এই জায়গার স্ক্রিনটা আমি এই জায়গায় এনে বসাবো, জুম ইন করবো, অবশ্যই হার্ডনেস থাকবে জিরো, তারপরে এখানে এভাবে ক্লিক করব, ওই জায়গার স্ক্রিনটা এখানে চলে আসবে। আবার অল্টার ধরে এখানে ক্লিক করব, এখান থেকে মাউস ক্লিক করব এবং মুভ করব, এখানের স্ক্রিন এখানে চলে আসছে। এখান থেকে একটু, যেখান থেকে একটু নেই, নিয়ে এখানে নিয়ে আসি। এখন সবই হইলো। এখান থেকে একটু নিয়ে এদিকে একটু ফিল আপ করে দেই, দেখেন তারপরে এদিকে দাগ রয়ে গেছে, এখান থেকে নিলাম, নিয়ে এই দাগটা ফিল আপ করলাম। তো আগের থেকে বেটার। তারপরে এখানে একটা স্পটের মতো লাগে, দেখেন যে এখন স্পটটা কম কম লাগে। আচ্ছা গেল, এখন স্পটটাও একটা থেকে যাচ্ছে। এবার যদি আমরা একটা টুল ইউজ করি, এখান থেকে clone stamp tool, same tool আগের টুলটার মধ্যে, তবে এখানে এখানে ক্লিক করে ইয়া নিলাম, কিন্তু এখানে অ্যাপ্লাই করার আগে এখান থেকে নিলাম। অ্যাপ্লাই করার আগে আমি কি করব, এখান থেকে হার্ডনেস শূন্য, ফ্লো খুব কম সাত আট দুই পাঁচ, এবার এখানে বেশ কয়েকটা ক্লিক করব এবং দেখবেন এটা আরামসে মিলে গেছে। ঠিক আছে, এখানে যদি একটু কম কম মনে হয় এখান থেকে একটা নিবেন, ক্লিক দিয়ে দিয়ে এখান থেকে জাস্ট একটু মুভ করে দেবেন, হালকা একটু, ঠিক আছে, দেখবেন এই জায়গা মিলে গেছে। আচ্ছা, দেন আরেকটা টুল ট্রাই করি, সেটা হচ্ছে এই যে রিমুভ টুল, এটা খুব ভালো, তবে এটা আপনাদের সবারটাতে কাজ করতে নাও পারে, ঠিক আছে, এটা এক এক ভার্সনে এক এক রকম, কোনো ভার্সনে নাও থাকতে পারে। তো এইভাবে ক্লিক করে এটা টান দিতে হবে, টান দেওয়ার পর একটু ওয়েট করবেন, এটা প্রসেসিং হবে এবং এটা গায়েব হয়ে গেছে। দেখেন বিফোর এ আফটার, এবং এটা যে গায়েব হয়েছে আগের থেকে ভালো রেজাল্ট দিয়ে গেছে। আমরা যদি এই টুলটা ইউজ করি এখন, এই টুলটা থাকলে ভালো, টুলটা থাকলে হচ্ছে বেটার। এটার জন্য আপনাকে প্রথমত আপডেট ইউজ করতে হবে, মিনিমাম বাইশ, মিনিমাম তেইশ সাল, ঠিক আছে। তারপরে হচ্ছে আরো অনেক দিক আছে, যেমন এখানে, এখানে কিন্তু ভালো কাজ করে না, দেখেন এখানে কাজটা ভালো করে নাই, বাকি জায়গায় করলেও এখানে করে নাই, তাহলে এখানে আমি এটা অ্যাপ্লাই করবো না, যেখানে যেখানে ভালো কাজ করতেছে আমি সেখানে অ্যাপ্লাই করবো। আর মাউসের কার্সরটা আপনি আপনার অবজেক্ট থেকে একটু বড় রাখতে পারেন, সব জায়গায় তো বড় বেশি বড় রাখার দরকার নাই। এখানে একটু নষ্ট হয়ে যাচ্ছে, আমি এখান থেকে স্যাম্পল নিয়ে এদিকে একটু দিয়ে দেবো জাস্ট। টুলটা একটু সময় নিতে পারে অনেক সময়।
ভাইয়া, পাশের থেকে স্কিন নিতে কি স্পট হিলিং টুলের সাথে অল্টার প্রেস করে রাখছিলেন?
কখন?
যেটা মানে পাশের থেকে যখন স্কিন নিছিলেন শুরুতে,
হ্যাঁ, যখন এটা নেবেন সাইড থেকে স্কিন নেবেন, তখন হচ্ছে অল্টার ধরে আগে ক্লিক করবেন যে কোন জায়গা থেকে স্কিন চান। ধরুন এটার জন্য এইটার সাথে মিলে কাছাকাছি মিলে এই এই সাইডের এরিয়াটা, এখানে ক্লিক করব অল্টার ধরে, দেন মাউস ছেড়ে দেবো। এখানে এসে একটু ছোট করেন, ছোট করে এখানে এইভাবে একটু দুই তিনটে ঘষে দিলে বাস, ঠিক আছে, মিলে যাবে।
এটা ক্লোন স্ট্যাম্প টুল ধরছিলেন।
এটা ক্লোন স্ট্যাম্প টুল। আর এই হচ্ছে এটা। এখন দেখেন তার আমি কি করতেছি, আমি তার বড় বড় দাগগুলো রিমুভ করতেছি, ঠিক আছে। এখন আপনি বড় দাগ রিমুভ করেন আর যাই করেন, এই যে মুখে যে এত গুড়ি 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 দাগ আছে, এগুলো কি করব?
তো প্রথম কাজ হবে এরকম বড় বড়গুলো রিমুভ করে ফেলা, এটা হচ্ছে প্রথম কাজ, এটা মাস্ট বি করতে হবে। ওকে, মোটামুটি ধরেন না বড় দাগগুলা রিমুভ। ওকে, মোটামুটি তার মোটামুটি যত বড় স্পট ছিল আমরা এগুলাকে রিমুভ করে ফেলছি। এই টুলটা সবাই পাবেন না, সেক্ষেত্রে আপনাকে ক্লোন স্ট্যাম্প টুল দিয়ে কাজ চালাতে হবে, প্লাস হচ্ছে বাকি টুলগুলো দিয়ে কাজ চালাতে হবে। আচ্ছা, এই একটা। দেন এখানে আরো কাজ বাকি আছে, আমরা জাস্ট আগে দেখি যে বেসিক যে ইয়াগুলা এডিট গুলা বা স্পট রিমুভ এগুলা, এখানে ক্ষেত্রে দেখেন এখানে অনেক, তাই না? এখানে বসে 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 সব ঠিক করা লাগবে। তারপর তার মুখে অনেক লাল, তাই সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে হচ্ছে এখানে হিউ স্যাচুরেশন নেবেন, নেওয়ার পরে এখান থেকে লাল কালার ধরে এটাকে ক্লিপিং মাস্ক করেন, স্যাচুরেশন দেখেন স্যাচুরেশন কমায় দিবেন, লাইট বাড়ায় দিবেন, ঠিক আছে? তাহলে কি হবে, বেশি না অল্প, তাহলে কি হবে, এই যে সবুজ কি বলে লাল ভাইবটা একটু কমে আসবে। এখান থেকে এটাকে মুভ করলে এমন হয়ে যায়, তো মুভ করবো না। ওকে, তো মোটামুটি ধরেন একটা ভাইবে আনলেন। এখন যদি দেখি বিফোর আফটার, কিছুটা ভাইবে আসছে। আর এখান থেকে হোয়াইটটাকে কন্ট্রোল I দিয়ে উল্টে দিবেন, মানে ব্ল্যাক ব্রাশ নেবেন এবং যেখানে যেখানে লাল বেশি সেখানে সেখানে সাদা কালার দিয়ে এখানে এভাবে এঁকে দিবেন, ঠিক আছে? তার মানে এখানে লালচে ভাবটা চলে যাবে। তবে আমার হচ্ছে ফ্লো কমানো বারো দেওয়া, যে কারণে আমি এটা যদি অ্যাপ্লাই করি একটু বেশি সময় ধরে খুঁজতে হবে। আচ্ছা, ওকে, এখন এটার ক্ষেত্রেও সেম, আপনি সময় নিয়ে হচ্ছে এগুলো রিমুভ, স্পটগুলো রিমুভ করবেন। তো আমি এটাতে চলে যাই, এটাতে চলে যাই। তো এবার এটাকে যদি আমরা একটু হাই এন্ড রিটাচ করতে চাই, মানে একটু ভালো মতো রিটাচ করতে চাই, তাহলে কিভাবে করব? দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে ইমেজটাকে প্রথমে রাইট ক্লিক করি, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট দিব, ডান। এটা অফ রাখি, আমি একটু আগেরটাতে আরেকবার যাই একটা জিনিস দেখানোর জন্য। দেখেন এই হচ্ছে আমার ইমেজটা, ঠিক আছে? নর্মালি কোনো কিছু রিমুভ করে নাই। এখন এই বড় বড় দাগে কোনো কাজ হবে না, ছোট ছোট দাগের ক্ষেত্রে আসি। আমি চলে যাব ফিল্টার, এখান থেকে নিউরাল ফিল্টার এবং একটু ওয়েট করব।
এটা স্কিপ ট্যুর দিয়ে দেই। এখানে দেখবেন স্কিন স্মুথিং আছে, হ্যাঁ, এটাকে ডাউনলোড করতে হবে। তো আমার এটা যে বললাম যে এখানে ফ্রি ভার্সন অনেক কিছুতে ঝামেলা, ধরেন আমার এখানে চলতেছে না, আবার আরেকটা সফটওয়্যার ইনস্টল করবো ওটাতে চলবে, ঝামেলা। এখানে কাজ কি, এটা জাস্ট অন করে দিলেই এই দেখেন এখানে অনেক দাগ আছে, এগুলো কমে কম হয়ে চলে আসবে। এটা হচ্ছে একটা সুবিধা, ঠিক আছে। তো এই এটা একটা সুবিধা এই টুলের, তো এটা আপাতত নাই। দেন হচ্ছে ওকে দিলে কারেন্ট লেয়ারে চলে আসবে। আচ্ছা, তো আমরা একটু ম্যানুয়ালি কাজ করি এখন। তো এটা বন্ধ রাখেন। ম্যানুয়ালি যদি চিন্তা করেন, জাস্ট কি করছি, ব্যাকআপ ব্যাকগ্রাউন্ড থেকে একটা ব্যাকআপ একটা ফাইল নিছি, সেই ফাইলের মধ্যে বড় বড় স্পটগুলো রিমুভ করলাম, সেটাকে স্মার্ট অবজেক্ট করলাম, আমরা নাম দিলাম হচ্ছে ইমেজ, ঠিক আছে। এখন এই ইমেজকে একটা কপি করব, এই কপিটা আমরা হচ্ছে নর্মালের জায়গায় বানাই ফেলবো ভিভিড লাইট, ঠিক আছে। তো কি হলো, ইমেজকে কপি করলাম, কপিটা নর্মালের জায়গায় বানালাম ভিভিড লাইট। তারপরে চলে যাব ইমেজ কন অ্যাডজাস্টমেন্ট এবং ইনভার্ট, ইনভার্ট দিলে কন্ট্রোল I, এটা এমন হয়ে গেল। এখন এমন যা মন চাই হোক, আপনার দেখার বিষয় না, আপনি জাস্ট আপলোড বিষয়টা দেবে কি, প্রথমে হচ্ছে ইমেজ এটা কপি করবেন, সে কপিটারে হচ্ছে প্রথমে ভিভিড লাইট মোডে ফেলাবেন, এরপরে হচ্ছে কন্ট্রোল I দিয়ে ইনভার্ট করবেন, অথবা আগে ইনভার্ট করেন পরে ভিভিড লাইটে ফেলান, বিষয় একই। এখন এটাকে একটু সাইডে রাখি। এখন আমরা চলে যাব ইমেজ, ইমেজ না, আমরা যাবো হচ্ছে ফিল্টার, ফিল্টার তারপরে হচ্ছে আদার এবং হাই পাস। হাই পাস দেওয়ার পর এটা ঠিক হয়ে যাবে। জিরো দেই, জিরো দিলে কি হবে, জিরো দিলে একদম ঠিক হয়ে যাবে। এবার এই হাই পাসটা হচ্ছে ব্লারের মতো হবে, আপনি এটা বাড়াবেন, বাড়ায় বাড়ায় এমন একটা জায়গাতে নিবেন যেখানে এই যে দাগগুলা, দাগগুলা ব্লার হয়ে যাবে, ঠিক আছে। মোটামুটি ব্লার হয়েছে, আর একটু ব্লার করার ট্রাই করি। এখন যে বেশি করলে দেখেন এখানে বিভিন্ন রকমের লাইন বা দাগ গ্লো চলে আসে, দাগ চলে আসে, এবার এই জন্য কমাইতে হবে আবার। ওকে, দেখেন এখানে প্রচুর পরিমাণে ব্লার, ওকে দিয়ে দিব। যেহেতু আমার এটা স্মার্ট অবজেক্ট করা, আমি পরবর্তীতে যে কোনো সময় এসে এই হাই পাস ইনভার্ট সব চেঞ্জ করতে পারবো। আচ্ছা, পরবর্তী step filter blur Gaussian blur. Gaussian ব্লারটাতে zero করবেন, জিরো করার পরে এবার একটু একটু করে বাড়াবেন, একটু একটু করে বাড়াইলে দেখবেন এই যে এই স্কিনটা খুব সুন্দর একটা স্কিন বের হয়ে আসবে। ওকে, এখন বেশি দিলে আবার নর্মাল হয়ে যাবে। তো আমরা যদি বেশি না দিয়ে, লাইক ধরুন এটা অনেক, আমরা যদি একটু কমাই, একটু কমাবো এবং আস্তে আস্তে এটা আপডেট হবে, ঠিক আছে।
ওকে, হওয়ার পরে আমরা ওকে দিলাম। আচ্ছা, আমি এবার একটু হাইপাসে যাই, হাইপাসটা ডাবল ক্লিক, এখানে ডাবল ক্লিক করলাম, হাইপাস ওপেন হয়ে গেল। আমি যদি বলি যে হাইপাসটা আমি এখান থেকে আহ আগে ছিল কত পনেরো, হলো আঠারো করে দিলাম। এখন দেখেন এই এটা হচ্ছে বিফোর আর আফটার, আহামরি দেখেন মোটামুটি তাও ভালো পার্থক্য। আচ্ছা, তো দিলাম এটা। এখন বিষয়টা হচ্ছে যদি দেখি আমরা মেইন ইমেজটা এমন, সেকেন্ডারি ইমেজটা এমন, এবং এটার উপরে যদি আমরা এডিট করি তাহলে জাস্ট এমন হয়ে যাবে, স্কিন টোনটা পুরোপুরি পরিবর্তন হবে। এদিকে ডাবল চলে আসতেছে। তো এক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারি, এক্ষেত্রে ইউজ করতে পারি হচ্ছে হাই পাস, ব্লার, এগুলার একটু কম্বিনেশন ইউজ করতে হবে। ওকে, তো এটা দেওয়ার পরে এখন আমি কি করব, এই জিনিসটা দেখেন চোখ থেকে শুরু করে সব জায়গায় পড়ে, এই যে চোখ, চোখের মধ্যে জিনিসটা পড়তেছে, এই জন্য আমরা এটাকে স্মার্ট, এটাকে বানায় ফেলবো হচ্ছে স্মার্ট অবজেক্ট, ইয়া অ্যাড লেয়ার মাস্ক। তো এই যে এখানে মাস্কিং থাম্বনেলে ক্লিক করলাম, হয়ে গেল অ্যাড লেয়ার মাস্ক। এই অ্যাড লেয়ার মাস্কে এসে কন্ট্রোল I দিলাম, হয়ে গেল উল্টা, মানে এখানে যত ইফেক্ট ছিল সব বন্ধ হয়ে গেল। এরপর ব্রাশ নেবেন, তারপরে হচ্ছে এখানে ফ্লোটা মোটামুটি রাখবেন, নর্মাল থাকবে, হার্ডনেস জিরো, এবং এখানে আপনি এবার ব্রাশটা দিয়ে হোয়াইট কালার দিয়ে ফিল আপ করেন। যত বেশি ফিল আপ করবেন তত আর্লি হচ্ছে আউটপুটটা আসবে। ওইখানে যখন দিবেন তো ছোট করবেন, ঠিক আছে, প্রয়োজনীয় এরিয়াতে অ্যাপ্লাই করবেন। আচ্ছা, এখন দেখি এটা হচ্ছে বিফোর, এটা হচ্ছে আফটার, মুখের মধ্যে একটা পরিবর্তন আসছে। এবার আমি কি করলাম, আফটারটা যদি আহ জাস্ট দেখি আফটারে যদি অপাসিটি কমাই দেই, এই আফটার অপাসিটি বাড়িয়ে দিলে এই একটু বাড়বে। ওকে, এই কাজটা আমরা ওয়ান ক্লিকে করতে পারতাম নিউরাল ফিল্টারটা যদি আমার ওপেন হতো, তাহলে জাস্ট নিউরাল ফিল্টারে গিয়ে ওই অপশনটা অন করে দিতাম, দিলেই চলে আসতো। আচ্ছা, এখন এটাকে কি করব, এটার এই যে ইমেজ লেখা মেইন এডিট করার পরে, ঠিক আছে, ওই ইমেজটাকে একটা কপি করবো। আবার এই কপির সাথে ওই উপরের কপিটার একটা মার্জ করবো, দুইটা সিলেক্ট করে রাইট ক্লিক করে মার্জ লেয়ার, ঠিক আছে। এখন হয়ে গেল একটা, একটা হয়ে গেল। আবার সেম এর ব্যাকগ্রাউন্ড তো আগেই মেইন, এটা থাকবে নর্মালি অফ, এটা হচ্ছে ইমেজ আর এটা হচ্ছে এটা কপি, ঠিক আছে। তো এটা ছিল বিফোর, এটা হচ্ছে আফটার। দেখেন তো এখানে একটা ভুল হয়ে গেছে, আমি একটু কন্ট্রোল জেড দেই। ভুলটা কি, এটা অফ করলে এমন আসে, এটা অফ করলে এটা অফ করলে এটা আসে, ওকে। এটা হচ্ছে স্পট ছাড়া, তার মধ্যে হচ্ছে যদি আমরা একটু ইফেক্ট দিই, তো এই যে ইফেক্টের যে বিষয়টা আছে এটাতে নিয়ে আমরা কি করব, এটাকে আরেকটা করব। তো এই দুটাকে আগে যে সেম কাজটা করে নিই, স্মার্ট অবজেক্ট, স্মার্ট অবজেক্ট হয়ে গেলে এখন দেখেন মেইনটা, হ্যাঁ, আর ওই একটা কপি, এই যে কপি, এই কপিটারে আমি আবার এখন এই কপিটাই হচ্ছে আমার মেইন হয়ে যাবে, ঠিক আছে। এই কপিটা মেইন হয়ে যাবে, আর এই যে এইটা, এটা বন্ধ হয়ে যাবে। এই কপিটারে এটা লিখলাম হচ্ছে ইমেজ ওয়ান, আর এর নিচেরটা বন্ধ করে দিলাম। ইমেজ ওয়ানটা আবার হচ্ছে কন্ট্রোল জেড দিয়ে কপি করব, এটাকে সেম নর্মাল, তারপরে ভিভিড লাইট, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট থেকে কন্ট্রোল I দিয়ে দিলেও হবে, ইনভার্ট, ঠিক আছে। সেম প্রসেস, একদম সেম প্রসেস আমি আরেকবার ফলো করব। তারপরে হচ্ছে এখান থেকে আদার হাই পাস, এবার এটা বেশি দেওয়া যাবে না, হালকা একটু দিব। তারপরে হচ্ছে এটার উপরে আবার হচ্ছে আমরা ব্লার ফালাবো, এবং এটা যদি অফ করি, ওকে। এখন দেখি এটা হচ্ছে বিফোর একটা আফটার, খুবই স্লাইটলি একটা পরিবর্তন আসছে, এটা না বোঝার মতোই মূলত। তো এরকম পরিবর্তন আসলে তো কিছু করার নাই।
আচ্ছা, তো এটা আহামরি বেশি একটা পরিবর্তন হয় নাই, ডান। যেটা দিলে দিলেন, না দিলে নাই। এটা দিলেও সেম জিনিস, ওই আগেরটার মতোই অ্যাড লেয়ার মাস্ক করবেন, কন্ট্রোল I দিয়ে ইনভার্ট করবেন, দেন হচ্ছে এখানে যতটুকু জায়গা দরকার সেই জায়গাটুকুতে অ্যাপ্লাই করবেন, অন্য কোথাও অ্যাপ্লাই করবেন না, চোখে না, নাকের ভিতরে না, বা হচ্ছে অন্য কোথাও অ্যাপ্লাই করবেন না। আচ্ছা, এখন যদি আমরা দেখি, এটা আমার বিফোর, এটা আমার আফটার, ঠিক আছে? তার স্কিন টোন দেখেন। তো এখানে মূলত আমরা কি করলাম, স্পট রিমুভ করলাম, তারপরে হচ্ছে একটা ইফেক্ট, কি বলে হাই এন্ড রিটাচ, ঠিক আছে? এটাকে আমরা হাই এন্ড বলি। হাই এন্ড কেন বলি? কারণ হচ্ছে এখানে আপনি শুধু স্পট রিমুভ করেন না, স্পট রিমুভের পাশাপাশি এখানে আপনি চেঞ্জ করছেন কি, এখানে আপনি অনেক আহ কি বলে টেক্সচারটা, স্ক্রিনের যে টেক্সচারটা, টেক্সচারের উন্নতি আনছেন বা আপডেট করছেন, এই জন্য এটাকে আমরা হাই এন্ড রিটাচ বলি। তো এই যে হাই এন্ড রিটাচটা খুব সিম্পল কিন্তু, বেশ কিছু না, অল্প কিছু ধাপ, এই ধাপটা ফলো করলেই হয়। জাস্ট কি স্পটটা রিমুভ করব সুন্দর করে। সেকেন্ড ধাপ হচ্ছে ইমেজটাকে একটা কপি করব, সেই কপিটাকে স্মার্ট অবজেক্ট করব এবং ভিভিড লাইট মোড দিয়ে ব্লেন্ডিং মোড, আর হচ্ছে ইমেজ থেকে আপনার অ্যাডজাস্টমেন্টে গিয়ে এটাকে কন্ট্রোল I এর অপশনের এখান থেকে এটাকে ইনভার্ট করবো, বা শেষ। এরপর হচ্ছে আমরা হাই পাস অ্যাপ্লাই করব, হাই পাস অ্যাপ্লাই করে ব্লার করব যাতে হচ্ছে আমাদের দাগগুলো মুছে যায়, এবং হচ্ছে আরেকজন, ঠিক আছে, ব্লার করার পরে এরপরে হচ্ছে আমরা এটাকে আবার অ্যাড লেয়ার মাস্ক করবো, মাস্ক করে এটা টোটালটা অ্যাপ্লাই হয়, এই জন্য আমরা কি করব, এটাকে হচ্ছে স্পেসিফিক এরিয়াতে আমরা ইয়ে করে দিব, কি বলে স্পেসিফিক এরিয়াতে অ্যাপ্লাই করব, যে কারণে হচ্ছে কি করে হাই পাস আর হচ্ছে ব্লার, এই দুটো অ্যাপ্লাই এর পরে আমরা হচ্ছে অ্যাড লেয়ার মাস্ক অ্যাপ্লাই করে স্পেসিফিক জায়গাতে এটা অ্যাপ্লাই করব, যাতে হচ্ছে এই চোখ বা অন্যান্য এরিয়াতে না আসে, চোখ চুল বা বডি পার্টে না আসে, শুধুমাত্র ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে পারি। আচ্ছা, এখন যে টুলটা আর শেখার দরকার, ওটার জন্য দরকার, এখন পরবর্তী টুলের জন্য দরকার হচ্ছে আমাদের নিউরাল ফিল্টার। যেমন হচ্ছে আহ এই মুখ বলেন, এটা থেকে রিমুভ করা যায়, যায় না এমন না, এটা থেকে স্ক্রিন অফ হয়ে আছে, কোথায় স্ক্রিন তো চলতেছে এই যে।
স্ক্রিন অফ আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে এটা থেকে করা যাবে, সময় সময় দিয়ে দিয়ে আস্তে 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 করে এখান থেকে বড় বড় স্পটগুলো রিমুভ করতে হবে, তারপরে ওই যে লালচে ভাবটা একটু কমাইতে হবে, ঠিক আছে। তারপরে গিয়ে এটাকে আপনি ওই সেম প্রসেসটা আবার অ্যাপ্লাই করবেন, যে প্রসেসটা মাত্র আমরা আলোচনা করলাম। আর যদি হচ্ছে আপনি ইয়া দিয়ে করি নিউরাল ফিল্টার, তাহলে বড় বড় স্পটগুলো রিমুভ করব, তারপরে যে প্রসেসটা অ্যাপ্লাই করলাম, প্রসেসটা অ্যাপ্লাই না করে জাস্ট আমরা কি করব, আমরা হচ্ছে ইমেজ সরি ফিল্টার, নিউরাল ফিল্টারে যাব, ঠিক আছে। এবং আমাদের অ্যাডোবিতে যাতে এই যে স্কিন স্মুথিং এটা ডাউনলোড থাকতে হবে, ঠিক আছে। আমার এটা হচ্ছে না এখানে, এটা একটা ঝামেলা ক্র্যাক ভার্সনে। তো এটা থাকলে জাস্ট এটা অন করে দিবেন, এখানে অনের বাটন আসবে যে অনের, অন করে দিবেন, একটু ওয়েট করবেন, দেখবেন এখানে তার মুখের মধ্যে দাগ ঠাক চলে গিয়ে মোটামুটি এরকম একটা ফেস ধরাই দিবে আপনার কাছে। তো এটা ওটা দিয়েও আপনি প্র্যাকটিস করতে পারেন।